কেমনটা দাও না।
কেন যাও, এবার তুমি বলে দাও। আমি একটা কথা বলতে বলছি, তুমি বলবে? হ্যাঁ মা, ও বাবা, বলো, বলো নমস্কার। হাতটা জোর করে বলো নমস্কার, বলে দাও। ওরম কেন? বলো নমস্কার, বলো, বলো নমস্কার, বলে দাও তো। তুমি তো নমস্কার জানো কেমন করে। কি হলো মা, কি হলো, কি হয়েছে? দেখো নাইটিগুলো দিয়েছি তো, কোনটা বেশি পছন্দ তোমার? ওইটা বেশি পছন্দ, এইটা বেশি পছন্দ না ওইটা বেশি পছন্দ? কোনটা বেশি পছন্দ? এইটা বেশি পছন্দ। আচ্ছা এটা আমি তোমায় দিয়ে দেবো। তুমি আগে বলো নমস্কার, বলে দাও, বলো নমস্কার, বলো নমস্কার, বলো পাখির, পাখির ইশিকা। আচ্ছা ওর নাম ইশিকা। আমি তাহলে বলে দিই, ব্যাস তুমি বলে দিয়েছ, আর কিছু বলবো না তো? ও নমস্কার বলেছে। এবার বলি নমস্কার, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই হচ্ছে আমার পাখি সোনা, তোমাদেরও পাখি সোনা। সে তো বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা, সবসময় ঝোঁক ধরছে এখন কলকাতা যাবে, ডাক্তার দেখাবে আর ডাক্তারবাবুকে বলবে যে ওর খুব সর্দি হয়েছিল একবার, তারপর থেকে ও খাওয়া দাওয়া একেবারে ছেড়ে দিচ্ছে। শুধু এই কথাটা বলার জন্য ও কলকাতা যাবে। আর কলকাতা গিয়ে তুমি কি খাবে? জোরে বলো কি খাবে কলকাতা গিয়ে? না কেউ শুনতে পাচ্ছে না, তুমি জোরে বলো কি খাবে। মুখটা তোলো, মুখটা তুলে বলে দাও। এই সামনেটাই রাখো, সামনেটাই রাখো, এটার উপর রাখো। বলে দাও তুমি কলকাতা গিয়ে কি খাবে মা? একবার জোরে বলো, আমি তোমায় কলকাতা গিয়ে কি কিনে দেবো? কচুরি। ও কলকাতা গিয়ে কচুরি খাবে। আর আর তুমি কলকাতাটা কোথায় গো মা? বর্ধমানে? বলতে হয় বলে যায়, কিছু কথা মানে স্মৃতিতে আছে, কিছু কথা স্মৃতি থেকে চলে গেছে। ও জানে কলকাতা যাবে, এখনও কলকাতা যায়, কলকাতা যাবে, কলকাতা গিয়ে ডাক্তার দেখাতে হবে আর কচুরি খাবে, কিছু তো একটা খেতে হবে। কলকাতা গিয়ে ও কচুরি খাবে, ইদানিং কচুরি খাই কলকাতা গিয়ে, তো সেই জন্য ও কলকাতা গিয়ে কচুরি খাবে। আর কলকাতাটা যে কোথায়, কলকাতাতেই সেটাও বুঝতে পারে না, ভাবে কলকাতাটা বর্ধমানেই আছে। তাই বলছে মা কলকাতা যাবো, কলকাতাটা কোথায়, বর্ধমানে? চলো আজকে ও কি করে দেখো। নাও দেখিয়ে দেবো আমি। কি কি করবে, পরপর সাজাবে, মেলাবে না ছোট থেকে বড়, বড় থেকে ছোট করবে? না রঙে রঙে মিলিয়ে দেবে, তাহলে তো সুবিধাটা হবে।
না, দেখো তো মিলেছে কি না। মিলেছে, মিলেছে। এটা কই মিলেছে? এখনো তো বসা হয়নি ওটা। মিলেছে, মিলেছে। তারপর কমলাকে কোথাও পাচ্ছ না? মিলেছে, কমলাও মিলে গেছে। আকুপ্রেশার করিয়ে হাত পাটা সোজা হয়েছিল, কিন্তু শনিবার আকুপ্রেশার করেছি, আবার রবিবারও গিয়েছিলাম, আমায় যেতে বলেছিলেন ডাক্তারবাবু, রবিবার ঘুমিয়ে পড়ছিল বলে। তো রবিবার আসার পর থেকে শরীরটা আবার একটু বেশি খারাপ হয়েছে, জানি না। পাটা, ডান পাটা তো পুরো এরকম চলছিল সোজা, পাটা এখন এরকম বেঁকে যাচ্ছে চলার সময়। আর যেটা সমস্যা হচ্ছে, হাতে তো একদমই শক্তি নেই। কোনো জিনিস আগে যেমন শক্ত করে ধরতো, মারলেও খুব জোরে মারতো, এখন সেটা করতে পারছে না। সব কটা মিলিয়ে ফেলেছে, দেখেছো নিজে নিজে। এটা পারে, তাহলে ওর বোধ বুদ্ধি আছে, কিন্তু মানুষের সাথে ব্যবহার করা, কি করে কোন জিনিসটা সামলাবে, সেই সব বোধ বুদ্ধিগুলো তো এখনও আসছে না। কি করবে, এটার মধ্যে ঢোকাবে? বেশ, লাগিয়ে দেবো না, বড় থেকে ছোট কিন্তু। দাঁড়াও, আমি সাজিয়ে দিই, তুমি দিয়ে নিয়ে একটা একটা করে করো। না, এবার না, এর ওপর তো মনে হচ্ছে ঢোকাও, ঠিক করে ঢোকাও, ঠিক করো, ঠিক করো, এই তো দাও, ধরো, ঠিক করে ধরো, হাতটা একটু কাঁপছে, ধরো ধরো ধরো, ঠিক করে ধরো, ধরো।
না না, সেই লাঠিটা তো ভেঙে গেছে না, এর যে একটা লাঠি ছিল সেই লাঠিটা ভেঙে গেছে, যার জন্য সমস্যা একটু তো হচ্ছেই। দেখো হাতটা কাঁপলেও মোটামুটি সবগুলোই বসিয়ে ফেলেছে ও। হয়ে গেল। এবার একটা একটা করে নামিয়ে দাও, একটা একটা করে নামিয়ে দাও। এটা বড় থেকে ছোট গেল, এবার ছোট থেকে বড় হবে। কমলা, তারপরে সাদা। আমি দুটো করে দিলাম, বাকিটা তুমি করে দাও। বেশ, ও আর করবে না এটা। বেড়ালটা এখানে কি করছে মা? বেড়ালটা কি করছে? এই বেড়ালটা এখানে বসে ঘুমাচ্ছে। তারপর কি হলো? বাড়ির কুকুরটা ওকে দেখতে পেয়ে তাড়া করবে, দেখো না। এরপর কুকুরটা কি করেছে? বেড়ালটাকে কেমন আওয়াজ দিয়েছে মুখে, ভুক ভুক করে তাড়া করেছে। তখন বেড়ালটা কি করলো? বেড়ালটা তখন কি করলো? পালাতে গেল না, বেড়ালটা পালিয়ে যেতে গেল আর ঘড়িটা পড়ে। এখানে চারটে কার্ড রয়েছে, পরপর সাজাতে হবে। ও সেই গল্পটা বলে দিল তোমাদের। একটা ভল্লুক রাস্তা দিয়ে যাচ্ছিল, তারপর কি দেখতে পেল? একটা মধুর চাক দেখতে পেল। তারপর কি করলো? ভল্লুক তো মধু খেতে ভালোবাসে। তখন ভল্লুকটা কি করলো? মৌচাকটা ভাঙতে আরম্ভ করলো। ভাঙা হয়ে যাবার পর সে কি করলো? মধু নিয়ে পেট ভরে খেয়ে নিল। যখন খাওয়া হয়ে গেল তখন ও বিশ্রাম করতে আরম্ভ করলো। পরে খুব গ্যাস হয়ে গেছে ওর। সোয়েটারটা খুলে দেবো? আচ্ছা খুলে দিচ্ছি।
বাও, হাততালি দাও, হয়ে গেছে সব কটা হাততালি, সব হয়ে গেছে, ভেরি গুড। এবার একবার হাততালি দিয়ে নাও, হাততালি। তুমি একবার হাততালি দাও, তুমি একবার হাততালি দাও। কি হয়েছে মা, কষ্ট হচ্ছে আজকে? খুব কষ্ট হচ্ছে সোনা মা? দাও হাততালি দিয়ে নাও, হাততালি, হাততালি। আর কেউ এলে আমরা কি বলি? আমাদের বাড়িতে যখন কেউ আসে তখন আমরা কি বলি? কি বলি মা? নমস্কার। আমাদের বাড়িতে যখন কোনো অতিথি আসেন তখন আমরা তাকে কি বলি? হাতটা জোর করে বলি নমস্কার। তুমি একবার বলে দাও, কেউ এলে আমরা কি বলি? নমস্কার। আর কেউ চলে গেলে আমরা কি বলি মা? টাটা। কেউ চলে গেলে আমরা কি বলি? মারি না, বলি টাটা। আর কাউকে আমরা কেমন করে কাছে ডাকি? আবার নেবে? আচ্ছা না, কাউকে আমরা কাছে কিভাবে ডাকি? আয় আয় আয়।
আজ এই পর্যন্তই, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো।